Hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে দুটো স্পিকারের কম্বিনেশন সম্বন্ধে বলবো। সেই স্পিকারের কোম্পানিগুলোর নাম বলছি, Q1 আর একটা আছে অডিওটন। দুটোর মধ্যে ভার্সেস কোনটা কি কোয়ালিটিতে বাজে এবং কোনটা কিসের প্রয়োজন আছে লাইভ প্রোগ্রামের জন্য এবং ক্যাসেট প্রোগ্রামের জন্য, দুটো স্পিকার নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, Q1 হচ্ছে খুব বেস্ট কোম্পানি আর অডিওটন সেটাও খুব ভালো কোম্পানি। এবার দুটোর মধ্যে ডিফারেন্সটা একটু আমি বলছি। কিউ প্রোগ্রামের জন্য খুব ভালো স্পিকার হচ্ছে অডিওটন, আর Q1টা বন্ধুরা হচ্ছে ডিজে বাজানোর জন্য খুব বেটার। এবার অনেকে প্রশ্ন করে, দাদা আমি JBL-এ RCF বক্সে আমি Q1 Audiotone ব্যবহার করব। তো বন্ধুরা, অডিওটন অ্যাকচুয়ালি লাইভ প্রোগ্রামের জন্য খুব ভালো রেসপন্স করে এবং খুব ভালো বাজে। তাতে যদি ডিজের জন্য যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হবে, ওটা কোয়ালিটিতে বাজে, যেহেতু কোয়ালিটিতে বাজানো স্পিকার কিন্তু আমাদের ডিজেতে চলবে না। কম্পিটিশানের জন্য যদি আপনারা ভাবেন, কম্পিটিশানে একমাত্র Q1ই ঠিক আছে, কেননা আওয়াজটা খুব মোটা, বেস কোয়ালিটি খুব ভালো। এই হিসেব করে Q1টা কিন্তু বেশি মার্কেটে চলছে এবং বেশি কিনছে, দামটাও কম, অডিওটনের থেকে একটু দামটা কম। তো যে কোনো স্পিকারে Q1-এর খুব ভালো রেসপন্স, 1800 ওয়াট হলো, 1500 ওয়াট, 1200 ওয়াট, যে সমস্ত স্পিকারগুলো Q1-এ চলছে খুব ভালো রেসপন্স করছে এবং খুব কম দামের মধ্যে ভালো জিনিস যাকে বলা হয়। আর বন্ধু অডিওটন বলছি, যে কোনো স্পিকারগুলো অডিওটনে 15 ইঞ্চি, 1200 ওয়াট, আপনার 600 ওয়াট যে সমস্ত স্পিকারগুলো অডিওটনের আছে, ওইগুলো শুধুমাত্র লাইভ প্রোগ্রামের জন্য খুব ভালো এবং খুব ভালো বাজে। তো Q1-এর যে কয়েলটা সম্পূর্ণ অন্য পদ্ধতিতে তৈরি করা আছে, আর অডিওটনের যে কয়েলটা সম্পূর্ণ অন্যভাবে তৈরি করা আছে, দুটো দুরকম কোয়ালিটিতে বাজে। আপনারা বলতে আগের ভিডিওতে বন্ধুদেরকে আমি বলেছি যে Q1 যে স্পিকারগুলো ব্যবহার হয় অডিওটনের সঙ্গে ম্যাচ করবে না। বেসেতেও যা লাগাবেন, Q1 যদি লাগান বেসেতেও লাগাবেন, আর টবেতেও Q1 লাগান, একই কোম্পানির স্পিকার। ওয়াটেজ কম বেশি করবেন, সেটা বেসের ক্ষেত্রে আলাদা, টবের ক্ষেত্রে আলাদা। আর অডিওটন যদি ব্যবহার করেন, অডিওটন লাইভ প্রোগ্রামের জন্য খুব ভালো। JBL TBL যারা বাজায়, যারা অনুষ্ঠান করে তাদের জন্য অডিওটনটা খুব বেটার, আপনারা নিয়ে নিতে পারেন। এই দুটো কোম্পানি হচ্ছে অন্যরকমভাবে চলে। তো অনেকে ভাবছে যদি আমি ডিজের ক্ষেত্রে যদি অডিওটন ব্যবহার করি কেমন রেসপন্স করবে। বন্ধুরা, আমি তো বলবো একদমই না। অডিওটনের এমপ্রো, অডিওটন এইগুলো অন্যরকম ধরনের স্পিকার, ওইগুলো লাইভ প্রোগ্রামের জন্য নয়। এই Q1 যদি ডিজে পারপাসে যদি ব্যবহার করেন ভালো রেসপন্স পাবে এবং কম্পিটিশানের জন্য খুব ভালো, ঠিক আছে।
তারপর বন্ধুরা বলবো যে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের তরফ থেকে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যে কোনো মডেলের সাউন্ড বক্স ফুল ফিটিংস আমাদের এখানে যত্ন সহকারে তৈরি করা, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে। যদি কারোর প্রয়োজন থাকে নিচের নাম্বারে অবশ্যই কল করুন, নিচে দেওয়া নাম্বারে। তো আমার ঠিকানাটা বন্ধুরা একটু ক্লিয়ার করে দিই, হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান, মহাদেবপুর। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ঠিকানাটা নিয়ে সমস্যা হয় বন্ধুরা, হাওড়া থেকে যারা আমাদের বর্ধমান থেকে আসছো বা আরও জায়গায় দূর দূরান্ত থেকে আসছো, শান্তিপুর থেকে, নদিয়া থেকে যারা সব আসছে চিন্তা ভাবনা রেখেছো, তো তারা হাওড়া থেকে নেমে হাওড়া থেকে ট্রেন ধরবেন 14 নম্বর 15 নম্বর স্টেশন থেকে, ওখান থেকে সোজা বাগনান বললেই ওরা নামিয়ে দেবে। তো কোন ট্রেনে উঠতে হবে, মেদিনীপুর হোক, ভোগপুর হোক বা মেছেদা হোক, এই সমস্ত ট্রেনগুলোতে আমাদের এখানে চলে আসতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় বন্ধুরা আমাকে ফোন করবেন, আমি সব ফোনের সমস্ত রেসপন্স দেবো, কোনো সমস্যা নেই। যে কোনো সময় ফোন করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদেরকে সাউন্ডম্যান যে সমস্ত বন্ধুবান্ধবদেরকে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, টাটা।